আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু গত দুই দিন আগে কারাগার থেকে মুক্তি পেয়েছেন। দীর্ঘ সতেরো বছর জেল খাটার পরে অবশেষে তিনি কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আপনারা ইতিমধ্যে জানেন শেখ হাসিনা সরকার কিভাবে এই আব্দুস সালাম পিন্টুকে জোর জবরদস্তি করে এই সতেরো বছর জেলে আটকে রেখেছে মিথ্যা মামলা দিয়ে। যে মামলা দিয়ে ওনাকে আটকে রাখা হয়েছে সেই প্রসঙ্গে একটু পরে আসছি। তবে আব্দুস সালাম পিন্টু আপনারা জানেন যে বিএনপির ভাইস চেয়ারম্যান এবং তিনি সেই সময় বিএনপির উপশিক্ষামন্ত্রী ছিলেন। দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারে অনেক আলোচনা সমালোচনা রয়েছে। তো যে কারণে ওনাকে দীর্ঘদিন আটকে রাখা হয়েছে সেই কারণটি হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলা। তবে এই গ্রেনেড হামলা মামলায় এখন পর্যন্ত সব আসামিকেই কিন্তু খালাস দেওয়া হয়েছে এবং যারা যারা এই একুশে আগস্ট গ্রেনেড হামলায় জড়িত ছিল, বিশেষ করে বিএনপির যারা জড়িত ছিল, তাদেরকে সবাইকেই খালাস দেওয়া হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে এই আব্দুস সালাম পিন্টুকেও খালাস দেওয়া হয়েছে। হাসিনা সরকার বিভিন্ন সময় ওনার উপর যেই অত্যাচার, অমানবিক নির্যাতন এবং জোর করে জেলে আটকে রাখে রেখেছেন সেটা কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন। এছাড়াও আমরা বিগত দিনগুলোতে দেখেছি তার মা মারা গিয়েছিল, সেই জানাজায়ও কিন্তু তাকে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। এটা তার জন্য এবং যে কোনো মানুষের জন্যই এটা কিন্তু একটা অমানবিক বলে আমরা মনে করছি। এছাড়া সবাই তাই মনে করবে, কারণ একটা মানুষের ফ্যামিলি মেম্বার মারা গিয়েছে, জেলে আছে, সে কিন্তু প্যারোলে মুক্তি পেতে পারতো এক ঘন্টা দুই ঘন্টার জন্য, কিন্তু এই আব্দুস সালাম পিন্টুকে কিন্তু সেই সুযোগটাও দেওয়া হয়নি। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতেছি যে হাসিনা সরকার যেমন আচরণ করেছে বিভিন্ন বন্দীদের সাথে, এখন কিন্তু ঠিক তাদের নেতাকর্মীদের সাথেও কিন্তু সেম আচরণ হচ্ছে। যদিও এই কাজটা কারোই কাম্য না। এই আব্দুস সালাম পিন্টুকে কিন্তু গ্রেপ্তার করেছিল এক এগারো সরকার, মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার। তারপর থেকেই তিনি কিন্তু জেলেই রয়েছেন। অবশেষে গত দুই দিন আগে তিনি মুক্তি পেয়েছেন। এটা নিয়ে অনেকগুলো গণমাধ্যম খবর করেছে, অন্যতম একটি খবর করেছে দৈনিক মানব জমিন। খবরে বলা হয়েছে, গ্রেনেড হামলা মামলায় সতেরো বছর কারাভোগের পর মুক্তি পেলেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু। মঙ্গলবার এগারোটায় কারাগার গাজীপুর থেকে তিনি মুক্তি পান। এ সময় দলের নেতাকর্মীরা তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানায়। খবরে আরও বলা হয়েছে, দুই হাজার আট সালে জানুয়ারিতে একুশেই আগস্ট গ্রেনেড হামলা মামলায় গ্রেপ্তার হন আব্দুস সালাম পিন্টু। পরে বিচারিক প্রক্রিয়া শেষে দুই হাজার আঠারো সালের দশই অক্টোবর এই মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ উনিশ জনকে ফাঁসি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, খালেদা জিয়ার রাজনৈতিক সচিব হারিস চৌধুরী, বিএনপির নেতা শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ সহ উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। মূলত এই আব্দুস সালাম পিন্টুকে এই Awami লীগ সরকার এতদিন ইচ্ছাকৃতভাবে, অর্থাৎ এই যে গ্রেনেড হামলা মামলাটা ছিল এটাতে আটকে রেখেছে। পাশাপাশি কিন্তু এই মামলার অন্যতম একজন আসামি কিন্তু লুৎফুজ্জামান বাবর, এই বাবরকেও কিন্তু এই ইউনূস সরকার কিন্তু মুক্তি দিয়েছেন। তবে বাবর যদিও এখনও জেল থেকে বের হতে পারেন নাই, তার নামে যেহেতু আরও একটি মামলা রয়েছে, সেহেতু সেটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তিনি কিন্তু আর মুক্তি পাচ্ছেন না এত তাড়াতাড়ি। তো দর্শক, এই ছিল আজকের মতো। আল্লাহ হাফেজ।